বন্ধুরা, এই প্রথমবার আমি দেখলাম ফেরি কিভাবে চালাতে হয় এবং ফেরির যে মেরিন ইঞ্জিনিয়ার আছে সে কিভাবে ফেরিটাকে কন্ট্রোল করে সেটা এই প্রথমবার দেখলাম। আমি যাচ্ছিলাম সুন্দরবনের কাছাকাছি বাজুয়া তরমুজ কেনার জন্য। সেখানে যাওয়ার পথে দেখি ফেরি চালক কিভাবে ফেরিটা চালায়, এটা দেখার উদ্দেশ্যে আমি সেই ফেরির মেরিন ড্রাইভারের কাছে গিয়ে বসলাম এবং সে ফেরিটাকে কিভাবে কন্ট্রোল করে সেটা খুব কাছ থেকে দেখলাম এই প্রথমবার। এটা হচ্ছে মোংলা বন্দরের খুবই কাছাকাছি একটা জায়গা, লাউডোব ফেরিঘাট। যারা এখানে গেছেন তারা হয়তো এই জায়গাটা চিনতে পারবেন যে এটা কত সুন্দর দর্শনীয় একটি জায়গা। আমি প্রথমবার গিয়েছিলাম, তাই হতবাক হয়ে গিয়েছিলাম। এখানে দেখতে পাবেন অসংখ্য সিমেন্ট ফ্যাক্টরি, দেখতে পাবেন গ্যাস কোম্পানি এবং বড় বড় জাহাজগুলো এখানে আসে। মেরিন ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে আমি বুঝতে পারলাম যে এটা খুবই সহজ একটা কাজ তার কাছে, কিন্তু আমার কাছে মনে হতো এটা কত বড় একটা কাজ, উজানের দিকে ফেরি যায়, কতটা শক্তি ব্যয় করে, এসব ব্যাপারগুলো আমার কাছে খুবই আশ্চর্য মনে হতো। কিন্তু এটা দেখার পরে মনে হচ্ছে যেন এটা খুবই স্বাভাবিক, ইজি। যারা এর আগে কখনো ফেরি চালানো দেখেননি বা জানেন না তাদেরকে বলছি, তারা এই জিনিসটা দেখেন, একটা নতুন অভিজ্ঞতা আপনাদের মাঝে কাজ করবে। আমি কথা দিচ্ছি যে পুরো ভিডিওটা দেখার পরে আপনি যে অভিজ্ঞতাটা পাবেন তা হয়তো আপনি মেরিন ইঞ্জিনিয়ার হতে পারবেন।